এবং এই সাতমহলের অন্তঃপুরের অভ্যন্তরীণ যে কী আছে সেটি এখন দেখা দরকার। পুজোর একদম প্রাককালে একদম চলে এসেছি এবং সিংহী পার্ক দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার চব্বিশ যে কীরকম কিন্তু প্যান্ডেলটি হতে চলেছে, বিভিন্ন রকম সিংহী পার্ক দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার চব্বিশ এবছরে সাত মহলার অন্তঃপুরে। এবং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সত্যিই কিন্তু সাত মহলা। সামনে দেখতে পাচ্ছি এক রাজকীয় রাজকীয় এক বিরাট কিন্তু অট্টালিকা এবং সেই রাজকীয় বিরাট অট্টালিকার ভেতরে যে কি আছে সেটাই কিন্তু এখন দেখার পালা। চলুন আমরা অভ্যন্তরীণ গিয়ে আমরা কিন্তু দেখে নেব একদম লাস্ট ফিনিশিংয়ের যে কাজ সেটি। পুজোর কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি আছে।
সাতমহলার অন্তঃপুরে এবছরের থিম বা ভাবনা সিংহী পার্ক দুর্গোৎসব দু হাজার চব্বিশ। সাতমহলার অন্তঃপুরের প্রথম ইমপ্রেশন দেখেই কিন্তু সত্যিই কিন্তু থমকে দাঁড়িয়ে যেতে হয়। এক বিশাল মায়াময় রাজমহল।
আমাদের অন্তঃপুরের একদম সামনে কিন্তু আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন একটি বিরাট মহল, তার সামনে কি দাঁড়িয়ে আছি। যদি রাজকীয় এক বিরাট কিন্তু অট্টালিকা এবং সেই রাজকীয় বিরাট অট্টালিকার ভেতরে যে কি আছে সেটাই কিন্তু এখন দেখার পালা। চলুন আমরা অভ্যন্তরীণ গিয়ে আমরা কিন্তু দেখে নেব একদম লাস্ট ফিনিশিংয়ের যে কাজ সেটি।
অভ্যন্তরীণ প্রবেশ করেই প্রথমে যেটি চোখে পড়ল, অসম্ভব সুন্দর বাঁশ কেটে কেটে তৈরি বিভিন্ন রকম কঞ্চির উপরে তৈরি বিভিন্ন রকম নকশা এবং কারুকার্য। এই বিশাল মায়াময় রাজমহলের জানলা, দরজা এবং নানা রকম রাজকীয় জিনিসপত্র, যার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে প্যাঁচালো একটি সিঁড়ি, যা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এবং বিভিন্ন রকম কিন্তু গন্ডার, জলহস্তি বিভিন্ন রকম কিন্তু সাজানো রয়েছে বিভিন্ন দিকে এবং তার সঙ্গে দেখা যাচ্ছে বেতের তৈরি বিভিন্ন রকম রেলিং, বেতের তৈরি বিভিন্ন রকম জন্তু জানোয়ার বিভিন্নভাবে সাজানো হয়েছে, সেটি কিন্তু চোখে পড়ল।
উপরিভাগে মিডল পয়েন্টেই দেখা গেল একটি খুব সুন্দর বেতের তৈরি ঝাড়বাতি। সম্পূর্ণ প্যান্ডেলের কাজ এবং কারুকার্য তৈরি হয়েছে বাঁশের কঞ্চির সাহায্যে এবং বিভিন্ন রকম বেতের সাহায্যে। প্যান্ডেলটির উপরিভাগেই তাকালেই কিন্তু বোঝা যাচ্ছে অসম্ভব সুন্দর নকশা এবং আলপনা, যা প্যান্ডেলের কারুকার্যতাকে আরও দৃষ্টিনন্দন করে তুলছে। প্যান্ডেলের কাজ নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, দারুণ কিন্তু কাজ হচ্ছে, একবার দেখলে কিন্তু চোখ ফেরানো যাবে না। এবং বাইরের দিকে দেখা যাচ্ছে আরও কিন্তু বেশ কিছু কাজ বাকি আছে। পূজা হতে যে কয়েকদিন বাকি, তার মধ্যে কিন্তু এগুলো সমস্তই ফিটিংস হয়ে যাবে। আজকে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও এবং এই সমস্ত ইনফরমেশান নিয়ে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ও হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।